বন্ধুরা, কিভাবে একটি OTG ব্যবহার করে আমরা একটি টর্চ লাইট বানাতে পারি, যা মোবাইলের ফ্ল্যাশ লাইটের চাইতে দশ গুণ আলো বেশি, মাত্র পঞ্চাশ টাকা খরচ করে। চলো টর্চ লাইটটি বানানো শিখে আসি। তো বন্ধুরা, প্রথমে আমি এরকম একটি OTG ব্যবহার করছি, যা বাজারে মাত্র বিশ টাকায় পেয়ে যাবা। এরপর আমি একটি USB কর্ড ব্যবহার করছি, যা বাজারে দশ টাকায় পেয়ে যাবা। এরপর আমি একটি এরকম এসএমজি ব্যবহার করছি, যা চার থেকে পাঁচ ভোল্টের। তো চাইলে তুমি এটা বাজারে মাত্র দশ টাকায় কিনতে পারো। এরপর আমি একটি সিস্টেম রেজিস্ট্যান্স নিয়েছি, যা বাজারে পাঁচ টাকায় পেয়ে যাবা। তো এখন বন্ধুরা আমরা টর্চ লাইটটি বানানো শুরু করি। তো আমরা USB কর্ডটি নিব এবং এর মাথায় কিছু অংশ রেখে এই বরাবর করে কেটে নিব। এরপর আমরা কভারটি সলিয়ে নিব। এরপর আমরা এসএমজি এবং নষ্ট লাইটের কভার নিয়ে নিব। এরপর আমরা USB কর্ডের সাথে এসএমজি এবং সিস্টেম রেজিস্ট্যান্সটি এইভাবে সংযোগ দিয়ে দিব। তোমাদের সার্কিটটি বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবা, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। তো বন্ধুরা, এরপর আমরা USB কর্ডটি তারটি লাইটের ভিতরে কভারের ভিতরে দিব। এরপর আমরা এরকমভাবে গ্লোবাল দিয়ে আঠা দিয়ে আটকে নিব। এরপর আমরা OTG ব্যবহার করব। এরপর আমরা ফোনটি নিব। ফোনটি নিয়ে আমরা সেটিংয়ে ঢুকব। সেটিংয়ে ঢোকার পর আমরা OTG লিখে সার্চ দিব। OTG লিখে সার্চ দেওয়া হয়ে গেলে আমরা OTG অপশনটাকে ইনেবল করে দিব। তো ইনেবল হয়ে গেলে আমাদের টর্চ লাইটটি জ্বলে উঠবে। তো তোমরা দেখতেই পারছো বন্ধুরা। তো এইটা হইতাছে আমার ফ্ল্যাশ লাইটের আলো। এরপরে দেখো আমাদের টর্চ লাইটের আলো। তো দেখতেই পারতাছো বন্ধুরা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে। আল্লাহ হাফেজ।